তারপরে একজন ভাই আমাদেরকে ইউনিভার্সিটি থেকে প্রশ্ন করছেন যে ইউনিভার্সিটি থেকে তাদের স্যালারি থেকে প্রভিডেন্ট ফান্ড বলে পিএফ যাকে বলা হয় 10% সরকার কেটে নেয়, আর সেখান থেকে যখন রিটায়ারমেন্ট হয় সে তারপরে তখন তাদেরকে সেই পয়সা ব্যাক দেওয়া হয়, তো সেই পয়সা উপরে যাকাত দিতে হবে কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করেছেন।
জি, প্রভিডেন্ট ফান্ড হয় মান্থলি, অর্থাৎ যারা প্রভিডেন্ট ফান্ড দু প্রকার হতে পারে, একটা হলো সরকারি, একটা হলো বেসরকারি। যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে এবং যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তাদের প্রভিডেন্ট বা প্রভিডেন্ট ফান্ড থেকে বেশি পয়সা নেওয়া, অর্থাৎ মান্থলি প্রত্যেক মাসে 10,000 টাকা কেটে নেবে তারা এবং তারপরে আপনাকে পয়সা বৃদ্ধি করে দেবে, এই পয়সা জায়েজ নয়, পয়সা জায়েজ নয়।
জি
কখন? যখন কোনো ব্যক্তি প্রভিডেন্ট ফান্ড খুলবে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে বা বেসরকারি চাকরির কারণে বা বেসরকারি চাকরির আধারে। কিন্তু যদি সরকারি চাকরি হয় তাহলে তার মানে হলো সরকারি চাকরি করছি, সরকার আমার বেতন থেকে প্রতি মাসে মাসে 10,000 টাকা কাটছে, সরকার আমাকে আবার ওই টাকা থেকে বৃদ্ধি করে টাকা দিবে, অর্থাৎ এটা হলো আমার একটা চাকরির অঙ্গ সরকারের পক্ষ থেকে। যদি সরকারের পক্ষ থেকে হয় তাহলে প্রভিডেন্ট ফান্ড তৈরি করা জায়েজ, তৈরি করা জায়েজ। এবারে এটা হলো কি জায়েজ এবং নাজায়েজের কথা। সুতরাং বোঝা গেল কি সরকারি প্রভিডেন্ট ফান্ড সেখানে যোগদান করা জায়েজ, বেসরকারি প্রভিডেন্ট ফান্ড তাতে যোগদান করা জায়েজ নয়। এবার আসি যাকাতের ব্যাপারটা। প্রভিডেন্ট ফান্ডের অ্যামাউন্টে যাকাত আছে না নাই? প্রভিডেন্ট ফান্ড সাধারণত আপনি সেই টাকা যখন ইচ্ছা তখন টাকা উঠাতে পারেন না। সেই টাকাটা আপনার যখন রিটায়ারমেন্ট হয়ে যাবে বা আপনার যখন চাকরি শেষ হয়ে যাবে তখনই সেই টাকাটা আপনি ফেরত পাবেন।
জি
সুতরাং যদি সরকারি প্রভিডেন্ট ফান্ডে আপনার টাকা জমা হয় তাহলে সেই টাকা যতটাই হোক না কেন, আপনি যতক্ষণ পর্যন্ত সেই টাকা হাতে না পাচ্ছেন অতক্ষণ পর্যন্ত বছর বছর পর্যন্ত আপনাকে যাকাত দিতে হবে না, যাকাত দিতে হবে না। যখন আপনি সেই টাকাটা পেয়ে যাবেন চাকরির শেষে যত টাকা পাবেন ওই টাকাটার এক বছরের যাকাত আপনি বের করে দেবেন। যেমন ধরেন যে আপনি জমা করেছেন 5 লাখ, আপনি পেলেন ফিরিয়ে 10 লাখ, 10 লাখ টাকার আপনি এক বছরের যাকাত বের করে দেবেন।
এবং যদি বেসরকারি প্রভিডেন্ট ফান্ড হয় তাহলে আপনি যতটা টাকা জমা করেছেন, যখন টাকাটা পাবেন, যতটা অ্যামাউন্ট আপনি জমা করেছেন অতটা অ্যামাউন্ট আপনি নেবেন, তার থেকে বেশি নেবেন না, বেশিটা আপনার সুদ হয়ে যাবে। আর যেটা আপনার জমাকৃত রাশি, সেই রাশিটাকে আপনি যাকাত দেবেন, কারণ যে আপনি অন্য রাশি আপনার জন্য নেওয়াই জায়েজ নাই, বেশি রাশি আপনার জন্য নেওয়া জায়েজ নয়। সুতরাং আপনার যেটা হালাল রাশি, হালাল যেটা আপনার অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা আপনি দেবেন এবং বিগত এক বছর, মাত্র এক বছরে আপনি যাকাত আদায় করবেন। এটাই হচ্ছে সাব্যস্ত বা এটাই হচ্ছে চূড়ান্ত কথা। জি।